দেশের পুরো ব্যাংক খাতে তিন মাসের মূলধন পর্যাপ্ততা বা ক্যাপিটাল এডুকেসি কমেছে প্রায় আড়াই শতাংশ। চলতি বছর জুন প্রান্তিক শেষে দেশের ব্যাংক খাতের মূলধন পর্যাপ্ততা রয়েছে সাড়ে চার শতাংশ, যদিও ন্যূনতম থাকার কথা দশ শতাংশ। Bangladesh Bank এর Waterleaf financial assessment report June প্রান্তিকের হিসেবে এমন তথ্য উঠে এসেছে। এতে দেশের ব্যাংক খাত মাঝারি আকারের ঝুঁকিতে রয়েছে বলেও উঠে আসে।
financial stability রিপোর্টের গত এপ্রিল জুন প্রান্তিকের তথ্য বলছে, দেশের ব্যাংক খাতের মূলধন পর্যাপ্ততা কমেছে। চব্বিশটি ব্যাংক মূলধন ঘাটতিতে রয়েছে। জানুয়ারি মার্চ প্রান্তিকে ব্যাংক খাতে মূলধন পর্যাপ্ততা ছিল ছয় দশমিক সাত চার শতাংশ। জুন প্রান্তিকে যা প্রায় আড়াই শতাংশ কমে দাঁড়িয়েছে সাড়ে চার শতাংশে। যদিও ব্যাংকগুলোতে ঝুঁকিভিত্তিক সম্পদের ন্যূনতম দশ শতাংশ মূলধন রাখতে হয়।
বেঞ্চমার্ক আছে, অর্থাৎ থ্রেশহোল্ড লেভেল যেটা আছে টেন পার্সেন্ট, সেটা আমরা অর্জন করতে পারিনি কিছু ব্যাংকের জন্য। কিন্তু ওভারঅল যদি আমরা ব্যাংকিং সিস্টেমে আমরা দেখি, তাহলে একষট্টিটা ব্যাংকের মধ্যে আমরা দেখি যে উনচল্লিশটা ব্যাংকেই যে যে নির্দিষ্ট যে বেঞ্চমার্ক সেটা অ্যাটেন্ড করতে পেরেছে।
সর্বশেষ হিসেবে খেলাপি ঋণের অঙ্ক ছয় লাখ কোটি টাকা ছাড়িয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। এর বিপরীতে চাহিদা মতো নিরাপত্তা সঞ্চিতি রাখতে পারছে না ব্যাংকগুলো। প্রতিবেদনে আরও দেখা যায়, দেশের ব্যাংক খাত বর্তমানে মাঝারি আকারের ঝুঁকিতে রয়েছে।
যদি আমরা দেখি যে কোনো ব্যাংকের যে টপ টু বরোয়ার যদি ডিফল্ট করে যায়, তাহলে ব্যাংকগুলো কী অবস্থা দাঁড়াবে? সেক্ষেত্রে আমরা দেখেছি যে যদি টপ টু বরোয়ার ডিফল্ট করে, তাহলে ব্যাংকগুলো একটু ঝুঁকিতে পড়ার সম্ভাবনা রয়েছে।
একটা ব্যাংকের ক্যাপিটাল সাপোর্ট না থাকলে তো সে লেন্ডিংও করতে পারে না। এই যে প্রত্যেকটা ব্যাংক হাজার হাজার কোটি টাকা লেন্ডিং করে বসে আছে, আমি তো দেখি কারোর কোনো ক্যাপিটাল সাপোর্ট, capital shortfall, তাই না? অথচ লেন্ডিং করতেছে সমানে। আর Bangladesh Bank কি বা এগুলোর কিভাবে পারমিশন দেয়?
কেন্দ্রীয় ব্যাংকের প্রতিবেদন অনুযায়ী রাষ্ট্রায়ত্ত চার ব্যাংকের মধ্যে সবচেয়ে বেশি ঘাটতি দাঁড়িয়েছে জনতা ব্যাংকের। জুন শেষে এই ব্যাংকের মূলধন ঘাটতি সতেরো হাজার পঁচিশ কোটি টাকা। Shafiul Alam Sujan, Independent News, Dhaka.